নবী নূরের তৈরি না মাটির তৈরি? আচ্ছা বেরাদের ইসলাম, সারা জীবন থেকে আমার বাপের বয়সের লোক এখানে বসে আছেন, আমার বাপের বয়স হলো বাউান্ন বছর। এখানে আপনারা আমার বাবার চাইতেও বড় বসে আছেন। আপনারা বলেন তো শুরু থেকে আপনারা কি শুনেন, মাটির তৈরি না নূরের তৈরি? নূরের না শুনেছেন? তো নবী নূরের তৈরি, এটা হলো সাড়ে চোদ্দশো বছর পুরাতন আকীদা। আর নবী মাটির তৈরি, নবীর নূরকে অস্বীকার করা, এই আকীদার বয়স হলো মাত্র দেড়শো বছর। তবে আপনাকে বলতে চাই, আজকে দেওবান্দিরা বলে নবী নূর নয় মাটি, আহলে হাদিস লা মাযহাবিরা বলে নবী নূর নয় মাটি। তবে লা মাযহাবিদের গুরু ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূরকে আপন নূর দিয়ে তৈরি করেছে। দেওবান্দীদের সবচাইতে বড় আলিম আশরাফ আলী থানভী নিজের কিতাব নাসরত তিবে লিখেছে, আল্লাহ নিজের নূর দিয়ে সর্বপ্রথম নবীর নূরকে তৈরি করেছে। তো আমরা যখন দেখি দেওবান্দীদের বাপ নবীকে নূর মেনেছে, লামাযহাবিদের বাপ নূর মেনেছে, কিতাবে লিখেছে, কিন্তু বাচ্চা যখন হারামজাদা হয়ে যায় তখন বাপের নিশানি থাকে না। তো এরা এখন হারামজাদা হয়ে গেছে, নিজের বাপকেও মানে না। একে হাদিস দিয়ে আপনি কি দলিল দিবেন? তো নবীর নূরের তৈরি, এটাই হলো সাড়ে চোদ্দশো বছর পুরাতন আকীদা। এটা ইমাম ইবনে হাজার আসকালানি শামাইলুত তিরমিজির মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখেছেন, বড় পীর আব্দুল কাদের জিলানী কমবেশ নয়শো বা হাজার বছর পূর্বে নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার সাত এবং আট পৃষ্ঠার মধ্যে বলেছেন, ইন্না আউয়াল মা খলাকাল্লাহুল আকল ওয়া আউয়াল মা খলাকাল্লাহুল কালাম ওয়া আউয়াল মা খলাকাল্লাহু নূরি। নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম আকল তৈরি করেছেন, আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী বহুত বড় মুফাসসির ছিলেন, বহুত বড় মুহাদ্দিস ছিলেন, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, বহুত বড় আলিম। তিনি এই হাদিসগুলি উল্লেখ করে বলছেন, বিভ্রান্তি হওয়ার প্রয়োজন নাই, সমস্ত জিনিসের হাকিকত হলো নূরে মুহাম্মাদি। আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন, ওই নূর থেকে লৌহ কালাম তৈরি করেছেন। জোরে হবে না?
সুবহানাল্লাহ।